ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব ই গোল্ড চারশো এই ক্যাপসুলটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে র্যাঙ্কস ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার জেনেরিক নেম হলো ভিটামিন ই। এটা চারশো মিলিগ্রাম ভিটামিন ই ক্যাপসুল। এটার কোম্পানি নির্ধারিত খুচরা বাজার মূল্য হলো ছয় টাকা। এরপরে জেনে নেই এই ই গোল্ড চারশো আপনি কোন রোগের জন্য খাবেন, ই গোল্ড চারশোটা কী কাজ করে, এটি কেন খায়। এই ই গোল্ড চারশোটা এটা আপনারা যাদের ত্বকের নানাবিধ সমস্যা রয়েছে, চুলের সমস্যায় চুল পড়ে যায় এবং চুল ঘন করতে এটি আপনি সেবন করতে পারেন। এছাড়াও এটি ত্বক মসৃণ করতে, ত্বক উজ্জ্বল করতে এটি সেবন করা যায়। অনেকেই আছে এই ভিটামিন ইর যে ভিতরে পানিটা আছে, যে অয়েলটা আছে, সেটা ব্যবহার করে নারকেল তেলের সাথে চুলের যত্নে, এটাও আপনি ব্যবহার করতে পারেন। এরপরে জেনে নেই এটার সেবন মাত্রা। এটার একটা ক্যাপসুল দৈনিক একবার সেবন করা যায়, অথবা চিকিৎসক যেভাবে বলে সেভাবে সেবন করবেন। এরপরে জেনে নিই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। এই ই গোল্ড চারশো সেবনে যে পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে তার মধ্যে অন্যতম হলো বমি বমি ভাব, ডায়রিয়া এবং মাথা ঘোরা, পাকস্থলিতে ব্যথা, এ সকল সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো লক্ষ্য করা যেতে পারে। এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময় নিরাপদ, তবে অতিরিক্ত মাত্রায় এটি সেবন করা উচিত নয়। আর যে কোনো ওষুধ সেবন করতে চাইলে রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।